সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বার্তার সর্বশেষ আপডেট সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অপন আহমেদ। শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। ইউক্রেনে রাতভর হামলা চালালো রাশিয়া, নিহত ৩১। এদিকে একদিনে আরও ১১১ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। এদিকে ট্রাম্পের শুল্ক নীতিতে ওলটপালট বিশ্ব বাণিজ্য। এদিকে ইমরান খানের ছেলেরা পাকিস্তান ভ্রমণের অপেক্ষায়। জাদুবিদ্যা চর্চার অভিযোগে খুন, যে ঘটনায় নড়ে বসেছে গোটা গ্রাম। সবশেষে থাকছে গাজার গণহত্যার নিন্দা জানালেন ইসরায়েলি লেখক ডেভিড গ্রোসম্যান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। এবারে থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কোন দেশের কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন বা শুনছেন কমেন্টস করে অবশ্যই লিখে দিবেন। রাশিয়ার রাতভর হামলায় ইউক্রেনে ৩১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৫৯ জন। নিহতদের মধ্যে ৫ জন শিশুও রয়েছে। বৃহস্পতিবার ইউক্রেনে ৩০০ ড্রোন হামলা চালায় রাশিয়া। এ খবর দিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, একটি ভবনের ধ্বংসস্তূপ থেকে ডজনখানেক মৃতদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ২৪ ঘণ্টা ধরে চলা উদ্ধার অভিযান শেষ করার বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তিনি এ সময় আরও বলেন, ক্ষতিগ্রস্তদের সকলকে সহায়তা প্রদান করা হবে। ইউক্রেনের দ্বিতীয় বৃহৎ শহর খারকিভে শুক্রবার ড্রোন হামলায় ১০ জন আহত হয়েছেন। এর মধ্যে ৩ জন শিশু রয়েছে, ৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিয়েভে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিম কিয়েভের একটি ভবনে। এছাড়াও রাজধানীর অন্য তিনটি শহরের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার রাশিয়ার হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, তিনি নিশ্চিত না আদৌ রাশিয়াকে নিষেধাজ্ঞার মাধ্যমে থামানো যাবে কিনা। তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ৮ আগস্ট পর্যন্ত সময় দিয়েছেন চুক্তিতে পৌঁছাবার জন্য। পুতিন যদি চুক্তিতে সম্মত না হয় তাহলে অর্থনৈতিক চাপ দেওয়ারও হুমকি দেন ট্রাম্প। ৬৫ বছর বয়সী নাতালিয়া বলেছেন, ট্রাম্পের কঠোর বক্তব্যে তিনি অবশ্য খুব একটা বিশ্বাস করেন না। ট্রাম্প শুধুই বলেন, তবে আমি রাশিয়ার আচরণে হতাশ। তবে এরপর আর কোনো অগ্রগতি লক্ষ্য করা যায় না। এদিকে শুক্রবার ট্রাম্প বলেছেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের হুমকির জবাবে তিনি দুটি পারমাণবিক সাবমেরিন যথাযথ অঞ্চলে স্থানান্তরের নির্দেশ দিয়েছেন। একদিনেই আরও ১১১ জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল, আহত আরও ৮২০ জন। এ খবর দিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, গাজা যুদ্ধে শুরুর পর থেকে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬০,৩৩২ জন। আহত হয়েছেন আরও ১,৪৭,০০০। এছাড়া চরম খাদ্য ঘাটতির কারণে উপত্যকাটিতে দুর্ভিক্ষ পরিস্থিতি অব্যাহত রয়েছে। শুক্রবার আরও ৭ ফিলিস্তিনি অনাহারে প্রাণ হারিয়েছে। এতে অনাহারে ও অপুষ্টিতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৫৪ জনে।
এদিকে গাজার জন্য ৪০ টনের মানবিক সহায়তা প্রদানের ঘোষণা দিয়েছে ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ত্রাণবাহী চারটি বিমান জর্ডান হয়ে গাজায় ত্রাণ নিয়ে যাবে। প্রতিটি বিমানে ১০ টন করে ত্রাণ থাকবে। তবে তিনি বলেছেন, গাজায় যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে তার জন্য এই সহায়তা পর্যাপ্ত নয়। বাণিজ্য ব্যবস্থাকে আমূল পুনর্গঠনের লক্ষ্যে অংশীদার দেশগুলোর উপর পুনরায় শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের উৎপাদন শিল্পের সুরক্ষা ও রপ্তানি সুরক্ষা বৃদ্ধির কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন তিনি। এ খবর দিয়েছেন বার্তা সংস্থা এএফপি। আগামী এক সপ্তাহের মধ্যে এ শুল্ক কার্যকর করা হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। যদিও শুরুতে ধারণা করা হয়েছিল শুক্রবার থেকে এটি চালু হবে। ট্রাম্পের মতে, এই শুল্ক ব্যবস্থা মার্কিন রপ্তানিকারকদের জন্য আরও শক্তিশালী অবস্থান তৈরি করবে এবং বিদেশি আমদানি প্রবাহ কমিয়ে দেশীয় শিল্পকে উৎসাহিত করবে। তবে অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা সতর্ক করে দিচ্ছেন, এই পদক্ষেপে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতির ঝুঁকি তৈরি করতে পারে এবং অন্যান্য নেতিবাচক অর্থনৈতিক প্রভাবও ফেলতে পারে। নতুন নির্বাহী এই আদেশে প্রায় ৭০টি দেশের উপর শুল্ক বাড়ানোর কথা বলা হয়েছে, যাতে এপ্রিল মাসে ঘোষিত ১০% হার থেকে বাড়িয়ে সর্বোচ্চ ৪১% পর্যন্ত করা হয়েছে। দেশভেদে শুল্ক বৃদ্ধির এই হার ভিন্ন ভিন্ন হলেও বেশ কয়েকটি দেশের জন্য তা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। উদাহরণস্বরূপ, সুইজারল্যান্ডের জন্য শুল্কের হার বেড়ে ৩৯% হয়েছে। অন্যদিকে থাইল্যান্ডের জন্য শুল্ক হার কমে ১৯ শতাংশে এবং তাইওয়ানের জন্য এই হার কমে হয়েছে ২০%। যদিও তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে এই হার আরও কমানোর আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। পাকিস্তান তেহরিকে ইনসাফ অর্থাৎ পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দুই ছেলে সুলেমান খান ও কাসিম খান পাকিস্তান সফরের পরিকল্পনা করছেন। এজন্য তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ভিসা অনুমোদনের অপেক্ষায় আছেন বলে জানিয়েছেন ইমরান খানের বোন আলিমা খান। এ খবর দিয়েছেন অনলাইন জিও নিউজ। শুক্রবার এক্সে দেয়া এক পোস্টে আলিমা খান জানান, কয়েকদিন আগে সুলেমান ও কাসিম লন্ডনে পাকিস্তানের হাই কমিশনে ভিসার জন্য আবেদন করেছেন। হাই কমিশনার জানিয়েছেন, তিনি ইসলামাবাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমোদনের অপেক্ষায় আছেন। তবে এর পাল্টা প্রতিক্রিয়ায় মন্ত্রিসভার সদস্য তালাল চৌধুরী প্রশ্ন তোলেন, আপনি তো আগেই বলেছেন ইমরানের সন্তানদের বিদেশে বসবাসরত পাকিস্তানিদের জাতীয় পরিচয়পত্র এনআইসিও আছে। যদি তাই হয়, তবে ভিসার দরকার কি? যদি ভিসা লাগে, তাহলে কি তারা প্রকৃতপক্ষে পাকিস্তানি নাগরিক নন? সত্যটা আসলে কি? এর আগে কয়েকটি প্রতিবেদনে দাবি করা হয়, ইমরান খান নিজেই তার সন্তানদের পাকিস্তান ভ্রমণ ও রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে নিষেধ করেছেন। তবে পিটিআই এই প্রতিবেদনগুলোকে মিথ্যা দাবি করে বলেছেন, সুলেমান এবং কাসিম অবশ্যই তাদের বাবাকে দেখতে পাকিস্তানে আসবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। পিটিআই মুখপাত্র শেখ ওয়াকাস আকরাম জানান, এখনও তাদের আগমনের নির্দিষ্ট তারিখ নির্ধারিত হয়নি, তবে এটা নিশ্চিত যে তারা আসছেন। এর আগে যুক্তরাষ্ট্র সফরের সময় ইমরানের ছেলেরা মার্কিন আইন প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেন।
যাতে তারা তাদের বাবার মুক্তির জন্য আন্তর্জাতিক সহানুভূতি অর্জন করতে পারেন। ধারণা করা হচ্ছে, আগামী ৫ই আগস্টের পিটিআই বিশাল বিক্ষোভের আগেই তারা পাকিস্তান সফর করবেন। জাদুবিদ্যা চর্চার অভিযোগে খুনের ঘটনায় হতবাক হয়ে পড়ে ভারতের একটি গোটা গ্রাম। ঘটনার ৩ সপ্তাহ অতিবাহিত হয়েছে। বেঁচে ফিরে আসা ব্যক্তিরা এখনও ওই ঘটনার ট্রমা থেকে বের হয়ে আসার চেষ্টা করছেন। এ খবর দিয়েছেন অনলাইন বিবিসি। এতে বলা হয়েছে, মনীষী দেবী নামের এক নারী বলেছেন, ৬ জুলাইয়ের রাত ছিল তার জীবনের সবচেয়ে ভয়াবহ রাত। রাত ১০টার দিকে একদল লোক তার আত্মীয়ের বাড়ির বাইরে জড়ো হয়। ভোরের দিকে ওই বাড়ির ৫ সদস্যকে মৃত অবস্থায় পাওয়া যায়। এর মধ্যে ৭১ বছর বয়সী এক বৃদ্ধাও ছিলেন। জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরোর মতে, ভারতে ২০০০ থেকে ২০১৬ সালের মধ্যে জাদুবিদ্যার সঙ্গে সম্পর্কিত থাকার সন্দেহে ২,৫০০ মানুষকে খুন করা হয়েছে। এর বেশিরভাগই নারী। তবে তেতগামায় এক পরিবারের ৫ জন সদস্য নিহতের ঘটনায় জনমনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রচারকর্মী বলেছেন, ভারতের অনগ্রসর উপজাতিদের মধ্যে জাদুবিদ্যা বিশ্বাসের প্রবণতা বেশি। ভুক্তভোগী ও অভিযুক্ত উভয়ই ওরাও উপজাতির। তেতগামার সড়কে এখন নীরবতা, কিছু বাড়ি তালাবদ্ধ। বিবিসি বিস্তারিত জানার জন্য ভুক্তভোগীর আত্মীয় ও পুলিশের সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন। মনীষা দেবী বলেছেন, তিনি হট্টগোল শুনতে পান এবং বাবুলাল ওরাওয়ের বাড়িতে একটি বিশাল ভিড় দেখতে পান। ওই ঘটনায় বাবুলালের স্ত্রী সীতা দেবী, ছেলে মনজিৎ ও পুত্রবধূ রানী দেবীও খুন হয়েছেন। বাবুলালের ছোট ছেলে শুধু প্রাণে বেঁচে গেছে। পুলিশ রামদেব ওরাওকে প্রধান অভিযুক্ত হিসেবে উল্লেখ করেছেন। বলা হয়েছে, রামদেবের ছেলে অসুস্থ হওয়ার ১০ দিন পর মারা যায়। তবে রামদেব এর জন্য কাটো দেবী ও তার পরিবারকে দায়ী করেন। তিনি অভিযোগ করেন, কাটো দেবী ও তার পরিবার জাদুবিদ্যার মাধ্যমে তার ছেলেকে খুন করেছে। তবে তিনি কেন এমন অভিযোগ করেছেন তা স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, রামদেব পলাতক। ৬ জুলাই রামদেব তার অসুস্থ ভাতিজাকে ভুক্তভোগীদের বাড়িতে নিয়ে যান। মনীষা দেবী বলেছেন, তিনি এক কিশোরকে মাটিতে পড়ে থাকতে দেখেন এবং তার চারপাশে মন্ত্রপাঠ করা হচ্ছিল। আরও বলেছেন, রামদেবের পরিবার কোটা দেবী ও বাবুলালের স্ত্রী সীতা দেবীকে ডাইনি আখ্যা দেয় এবং ছেলের মৃত্যুর জন্য তাদেরকে দায়ী করে। কোটা দেবীকে ঘর থেকে টেনে আনা হয় এবং অসুস্থ ওই কিশোরকে সুস্থ করার জন্য আধা ঘন্টা সময় দেওয়া হয়। ওই সময় সীতা দেবী অন্য এক গ্রামে ছিলেন। তাকে বলা হয়, সে যদি তার পরিবারকে জীবিত দেখতে চায় তাহলে যেন দ্রুত বাড়ি ফিরে আসে। বাবুলাল ও মনজিৎ যখন হস্তক্ষেপ করার চেষ্টা করেন, তখন অভিযুক্তরা তাদেরকে আক্রমণ করে বসে। স্বামীকে রক্ষা করতে গিয়ে হামলার শিকার হন রানী দেবী। সীতা দেবী যখন তার ছেলেকে নিয়ে ওখানে আসেন, তখন তাকেও আক্রমণ করা হয়। সীতা দেবীর ছেলে পুলিশকে বলে, সে কোনো মতে ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হয়। ওই ঘটনায় ২৩ নারী ও পুরুষকে অভিযুক্ত করা হয়েছে। এছাড়া ২০০ অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধেও অভিযোগ গঠন করা হয়েছে।
ইসরায়েলের জনপ্রিয় লেখক ও শান্তিকামী কর্মী ডেভিড গ্রোসম্যান গাজা অভিযানকে স্পষ্টভাবে গণহত্যা বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আমি এই শব্দটি বলছি এক ভাঙা হৃদয় নিয়ে। এ খবর দিয়েছেন বার্তা সংস্থা এএফপি। ইতালির দৈনিক লা রিপাবলিকাকে দেয়া এক সাক্ষাৎকারে শুক্রবার গ্রোসম্যান বলেন, অনেক বছর ধরে আমি গণহত্যা শব্দটি ব্যবহার করতে অস্বীকৃতি জানিয়েছি, কিন্তু এখন যেসব ছবি দেখছি এবং যেসব মানুষের সঙ্গে কথা বলছি, তারপর আমি আর চুপ থাকতে পারি না। তিনি বলেন, আমি এই শব্দটি উচ্চারণ করেছি সীমাহীন যন্ত্রণা ও এক ভাঙা হৃদয় নিয়ে। এই শব্দটি যেন এক ধ্বংসাত্মক তুষারধস, একবার শুরু হলে এটা কেবল বড় হতে থাকে, আরও ধ্বংসাত্মক, আরও কষ্ট তৈরি করে। এই বক্তব্য এমন এক সময় এলো যখন কয়েকদিন আগেই ইসরায়েলের প্রখ্যাত মানবাধিকার সংস্থা বেতসেলেম গাজায় ইসরায়েলি সামরিক অভিযানকে গণহত্যা বলে অভিহিত করে। চারদিকে যখন গাজার জনগণের উপর ক্ষুধা ও অবরোধের ভয়াবহতা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, তখন গ্রোসম্যানের এই বিবৃতি তাৎপর্যপূর্ণ। ডেভিড গ্রোসম্যানের সাহিত্যকর্ম শতাধিক ভাষায় অনূদিত হয়েছে। বহু আন্তর্জাতিক সাহিত্য পুরস্কারও পেয়েছেন তিনি। ২০১৮ সালে তিনি ইসরায়েলের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার ইসরায়েল প্রাইজ ফর লিটারেচার লাভ করেন তিনি। এই পুরস্কার লাভ করেন তিনি ৩ দশকেরও বেশি সময়ের সাহিত্য অবদানের জন্য। তিনি বলেন, হলোকাস্টের ইতিহাস এবং মানব জীবনের কষ্টের প্রতি আমাদের তথাকথিত সংবেদনশীলতার কথা বিবেচনা করে ইসরায়েল এবং ক্ষুধামারি শব্দ দুটি একসাথে উচ্চারণ করা ধ্বংসাত্মক। গ্রোসম্যান আরও বলেন, আমরা যদি এখনও চোখ না খুলি, যদি এই অবর্ণনীয় কষ্টের স্বীকার না করি, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। গ্রোসম্যান বরাবরই ইসরায়েলি সরকারের কট্টর সমালোচক। তবে এবার তার নিজের দেশকে গণহত্যা সংগঠনকারী হিসেবে স্বীকৃতি দেয়া এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করল। বিশ্লেষকদের মতে, ডেভিড গ্রোসম্যানের এই বক্তব্য আন্তর্জাতিক পর্যায়ে দৈনিক চাপ আরও বাড়াবে, বিশেষত তাদের উপর যারা এখনও ইসরায়েলের নীতির পক্ষে অবস্থান নিচ্ছে।
দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্যগুলো। প্রতিনিয়ত সত্য সংবাদ সবার আগে জানতে Bangla Barta-র সাথেই জুড়ে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক পেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।